যদি দেওয়ালে আপনার পিঠ টেকে গিয়ে থাকে, এই পবিত্র রজব মাসের মধ্যে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির ভিন্ন নিয়মে যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র একুশ বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক সিফতি নামের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিবে। আপনারা যারা যারা দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, অভাব অনটনের মধ্যে আপনারা পড়ে রয়েছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের কামাই রোজগারে বরকত দান করবে। আপনার মনের আশা পর্যন্ত আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। দীর্ঘদিন যে সমস্ত আশা আপনার আটকে রয়েছে, এ সমস্ত আশাও আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে বলবো, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, কষ্ট করে আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। ইনশাআল্লাহ যদি কষ্ট করে আমলটা আপনি করতে পারেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য আস্তে আস্তে পরিবর্তন করতে থাকবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এর আগে আমি হাদিসটা বলে নিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, কিছু মুহূর্ত এমন আছে যে মুহূর্তগুলোর মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারে, আমল করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলকে কবুল করতে দেরি করেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, একটা সময় হলো শেষ রজনীতে যদি আপনি উঠে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কান্নাকাটি করতে পারেন, বলতে পারেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, তুমি ছাড়া তো আমার আর বাঁচাইবার কেউ নাই। অভাব অনটন যদি তুমি দূরীভূত না করো, আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এরকম ভাবে যদি আপনি মনে মনে এই সমস্ত কথাগুলো জাগিয়ে আমল করতে পারেন গো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমল করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলকে কবুল করতে দেরি করবেন না। শেষ রজনী এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, তো বান্দার দোয়া মিস হবে না, বান্দার আমল মিস হবে না। আল্লাহু আকবার। এত গুরুত্বপূর্ণ ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে। এরপরে মাগরিবের নামাজের আগে কিছু সময় আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি আপনি চাইতে পারেন, চাইতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া কি কবুল করতে দেরি করবেন না। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, হাতে পায়ে অনুরোধ করে বলছি, খুব মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক শক্তিশালী সিফতি নামের আমলগুলো আজকে শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আসুন তাহলে কিভাবে আপনারা আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম ভিন্ন নিয়মে কিন্তু আজকে ভিডিও স্কিপ করলে শিখতে পারবেন না। সর্বপ্রথম আপনি ফজরের যখন আজান হয়ে যায় তখন তাড়াতাড়ি আপনাকে উঠে ভালো করে ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলবেন। এরপরে আপনি ভালো করে ঘষে মেজে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে আপনাকে দৌতা করতে হবে এবং অজুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লাহ বলেন, সহি শুদ্ধ উচ্চারণ শিখুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। সুন্নত নামাজ আদায় করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করবেন আর মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আপনার যে সমস্যা রয়েছে এই সমস্ত সমস্যাগুলো অন্তরের মধ্যে ঝাগিয়ে আপনাকে আমলটা করতে হবে। সকল সমস্যা অন্তরে ঝাগিয়ে আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলটা করবেন। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ খুব মনোযোগ দিয়ে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইবার এই দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক যে সিফতি নামের জিকিরটা করবেন সেটা অর্থ অনেক পাওয়ারফুল। এর অর্থই হলো, আল্লাহ তুমি আমাকে রিজিকের দরজা খুলে দাও, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে কিছু দূরীভূত করে দুনিয়া আমার জন্য তুমি উন্মুক্ত করে দাও, খুলে দাও। অবশ্যই এটার অর্থ এই রিজিকের দরজা খুলে যাবে। এরকমভাবে একুশ বার পাঠ করবেন চক্ষুগুলো বন্ধ করে খুব মনোযোগ দিয়া স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া ফাত্তাহু বলেন, বলতে হবে না, বললে সহি শুদ্ধ হবে না। ইয়া ফাত্তাহু, ইয়া, একদম মনোযোগ দিয়া ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহ। আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবে, কারণ ফাত্তাহ শব্দের অর্থ হইল রিজিকের দরজা খোলা। যা কিছু আছে সব কিছু আপনার জন্য উন্মুক্ত করে দেবে একমাত্র আল্লাহ তাআলা। এটা হলো এক নম্বরে, একুশ বার পাঠ করবেন। এরপরে আপনি আবারও দুরূদ শরীফটা দুইবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরেকটি আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নাম একুশ বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনার যত মনের আশা আছে, আকাঙ্ক্ষা আছে সব জাগিয়ে কিন্তু আবারও বলছি আপনাকে আমলগুলো করতে হবে। আপনি এই জিকিরটা করবেন একুশ বার। ইয়া মুইজ্জু বলেন, বলতে হবে ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু একুশ বার পাঠ করবেন। একটা তাসবিহ হাতে নিয়ে করতে পারেন অথবা আঙ্গুলের করের মধ্যে গনে গনে আপনি করতে পারেন। এখানে বিশটা কর রয়েছে, অতিরিক্ত একটা গনলেই কি আপনার একুশটা কর হয়ে যায়। এরপরে আবার দুইবার দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। এরপরে আবারও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক সেই নামটি পাঠ করবেন, যে নাম পাঠ করলে দুনিয়া এবং আখিরাতে আপনার কোনো কিছুর অভাব থাকবে না, সব কিছুর অভাব আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। দুনিয়ার যত যাই ঝামেলা আছে সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিবে, আপনার যাই ঝামেলাগুলো দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। এবং পরকালে আপনি জান্নাতেও যেতে পারবেন। আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী নামগুলোর এত পাওয়ার, এত পাওয়ার, দুনিয়ার জিন্দিগিও আপনার সুখময় হবে, পরকালের জিন্দিগিও আপনাদের সুখময় হবে। এই শক্তিশালী নামটা একুশ বার পাঠ করবেন। ইয়া কাবিজু বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া কাবিজু, ইয়া কাবিজু, ইয়া কাবিজু। সর্বশেষে তিনবার আপনি দুরূদ শরীফটা পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে কিন্তু আপনাদেরকে ভিন্ন নিয়মে আমলটা শিখতে হবে। তিনবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, কষ্ট করে পারবেন না পরিবার সংসারে শান্তি আনতে আমলটা করতে। অবশ্যই সর্বশেষে আপনাকে মোনাজাত করতে হবে। এরকমভাবে মোনাজাত করবেন আরবি বাক্যের দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সর্বপ্রথম বলবেন, আল্লাহ আমি আমার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, যে সমস্ত কঠিন কঠিন শক্ত গুনাহ আমি করেছি সবগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও, মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমার পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, কোনো অবস্থাতে অভাব পিছু ছাড়ছে না, হতাশা পিছু ছাড়ছে না, দুশ্চিন্তা পেরেশানি পিছু ছাড়ছে না, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। সুতরাং এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, এই সব সমস্যার সমাধান করে স্বামী স্ত্রীর মিল, মহাব্বত আর ভালোবাসা এবং সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। আল্লাহ তুমি কামাই রোজগারে বরকত দান করো। একটা একটা করে আপনাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই কিন্তু খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্টে আমিন বলবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা আমিন বলেছে, অবশ্যই তুমি তাদেরকে, যারা যারা এই আমলটা করবে তাদের আমল কবুল করো এবং মঞ্জুর করো এবং মক্কা মদিনা তাদেরকে হজ করা তৌফিক দান করো, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।